জানিয়ে আজকের ব্লগটি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় গিয়েছিলাম, ওয়েদারটা খুব ভালো ছিল, বাতাস বইছিল। আমি একটু মানে মনটাকে ফ্রেশ করার জন্য বারান্দায় দাঁড়িয়ে থেকে জাস্ট একটু ভিডিওটা করে নিলাম। তারপরে খালা চলে আসলো, হেল্পিং হ্যান্ড। ওনাকে বললাম যে আপনি ভাজিটা কাটেন, আমি এই ফাঁকে রুটিটা তৈরি করি। তো রুটিটা তৈরি করছিলাম ঘিয়ে ভাজা, আর অন্যদিকে আমি পেঁপে আলু দিয়ে ভাজি তৈরি করে নিয়েছি। বড় ছেলে আর বড় মেয়েকে বিদায় দিয়ে দিলাম, তারা কোচিংয়ে যাবে। শুধু ঘরে থাকবো আমি আর ছোট্ট টুনটুনটা। আমার নাস্তাটাও রেডি, আমি নাস্তা করেই চলে গেলাম। আজকে একটু ঘর গোছানোর কাজ করতে হবে। তো যেহেতু আলমারিটা একদম নষ্ট হয়ে আছে, অনেক দিন থেকে কাপড় চোপড় যেভাবে পারছি ওভাবেই রাখতেছি, এলোমেলো হয়ে যাচ্ছে, একটা পেলাতে একটা পাই না। এটা হচ্ছে আসলে সংসারের একটা ভেজাল। মূলত ঘর যদি গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু একটু আরাম লাগে, চোখের শান্তি, শরীরের শান্তি, কিংবা গরমটাও কম অনুভূত হয়। তো আমি এই যে এটা হচ্ছে আমার একটা আলমারি, ওয়ালের সাথে সেট করা ড্রেসিং টেবিল সিস্টেম, ভিতরের পোর্শনটা হচ্ছে কসমেটিক্স রাখার জায়গা। তো আমি পার্ট পার্ট করে নিয়েছি। এক সাইডে আমি সুন্দর করে হেয়ার ব্যান্ডগুলো রেখেছি, একটা বক্সের মধ্যে আমার চুড়িগুলোকে রাখার চেষ্টা করেছি। এখানেও কিছু চুড়ি আছে, নিচে স্ট্রেটনার, আমার কিছু তেল যেগুলো আমি ইউজ করি, এই জাতীয় জিনিসগুলো আলাদা, লিপস্টিকগুলো আলাদা, কিছু মাটির পটারি আমি ভেতরে রাখার চেষ্টা করি, আমার নিজের হাতে করা কিছু হাঁড়ি। আর ওই সাইড কর্নারটাতে আমার অনেক মেডিসিন যেগুলো আমি বাহির থেকে আনতে হয়। এই সেই আমি বিয়ের আগের ছবি, এটাও আমি আমার এই কেবিনেটটাতে লাগিয়ে রেখেছি। মাঝে মাঝে খুললে নিজেকে মনে হয় যে আগে কী ছিলাম আর এখন কি। এই আর কি, খালা ইফাকে সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছে। আমি এসে আবার একটু ঝটপট করে রান্নাটা করে নিয়েছি, যেহেতু হাতে সময় কম, বাচ্চারা তখনও কোচিং থেকে আসেনি, অনেক টাইম হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে লাল শাক ভাজি করেছি, ইলিশ মাছ ভেজে ডাটা দিয়ে রান্না করব, ডাটা আর হচ্ছে কাঁঠালের বিচি। এখন কিন্তু এই সময়ে কাঁঠাল খাওয়ার পর্ব শেষ, কিন্তু কাঁঠালের বিচি খাওয়ার পর্বটা কিন্তু শেষ হয়নি। তো ডাটা দিয়ে কাঁঠালের বিচি কিন্তু খুব মজা হয়। ভিউয়ার্স, আপনারা একদিন রান্না করে দেখবেন, যারা জানেন তো জানেনই। এর মধ্যেই সময় গড়াতে না গড়াতে আমার পার্সেল আসলো। যেহেতু আমি এগুলো কিনতে গিয়েছিলাম, তো অনেক প্রাইস বলে, আমি আসলে কিনে আনতে পারিনি। পরে আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি, যে অনলাইনে কিছুটা হলেও প্রাইস কম আছে, আমার পরিচিত একটা অনলাইন পেজে। তো আমি যেহেতু অনেকগুলো ডিআইওয়াই তৈরি করি কিংবা ঘরের সমস্ত জিনিস কিন্তু আমি আমার হাতে তৈরি করার চেষ্টা করি, তো সেই জন্যেই আসলে আমার যত টাকাই লাগুক না কেন আমি আমার মন মতো প্রোডাক্ট আমি এগুলো অ্যাক্সেসরিজগুলো আমি কিনে নিয়ে আসি।
দেন এগুলোর মধ্যে ডেকোরেশন করে আমি নিজেই তৈরি করে ফেলি। এই যে মোমদানিটা, সেটাও আমার নিজের তৈরি করা। এটা হচ্ছে এখন থেকেও পাঁচ ছয় বছর আগে এনেছিল। তো সেটাকে আমি কাঠ কালার ছিল, সেটাকে আমি কালো কালার করেছি, এন্টিক মোড দিয়েছি এবং খুব সুন্দর জড়ি জড়ি করেছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স, আমি এটা ইভা শপ থেকে এনেছিলাম এই ক্যান্ডেলটা আর হচ্ছে ল্যাম্পটা। দেখেন কত সুন্দর লাগছে। ডিপ ফ্রিজে আমি ওটা রেখে দিয়েছি। যেহেতু আমি নিজেও খাওয়া দাওয়া দুপুরে শেষ করে নিয়েছি, টেবিলটা একটু গোছাতে হবে। খালা সকালে যদিও টেবিল মুছে দিয়ে গিয়েছে, তারপরেও সকালে নাস্তার পরে এলোমেলো ছিল একটু, সেগুলো আমি গুছিয়ে একটু মোছানোর চেষ্টা করলাম। যেহেতু এখন বাচ্চারা বাসায় নেই, ওরা আবার স্কুলে চলে গিয়েছে, এই ফাঁকে একটু ক্লিন করে রাখছি, কারণ একটু পরে আবার ওরা চলে আসবে। ওদের হচ্ছে ডে শিফটের স্কুল, ছয়টা সাড়ে ছয়টার মধ্যে ওরা বাসায় চলে আসে। তো এর মধ্যে আমাকে আবার টুকটাক ঘরটাও একটু গুছিয়ে রাখতে হয়। সারাদিন স্কুল শেষে বাচ্চারা যদি বাসায় এসে দেখে যে বাসার জিনিসপত্র একটু এলোমেলো, তখন ওদেরও মেজাজটা খারাপ হয়ে যায়, খিটখিটে হয়ে যায়, একটু কেমন জানি করে। তার জন্য নিজের উদ্যোগে আসলে বিকালের দিকটা আর একটু ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার ডাইনিং সাইডের বেসিন সেট। তো বেসিন কর্নারটাতে আমি একটা কাঠের অর্গানাইজার সেট করেছি, যেটা আমি কাঠের সজ্জা থেকে কিনেছিলাম। খুবই ভালো প্রোডাক্ট, ওদের কোয়ালিফুল প্রোডাক্ট। এটা কিন্তু ওদের কোয়ালিটি টেস্ট করাই কিন্তু। এখানে একটা ছোট ড্রয়ার আছে, আমি আমার টুকটাক জিনিসপত্র এখানে রাখতে পারি। আবার হচ্ছে আমি অনেক জিনিস এখানে রাখতে পারি, কিন্তু বাবুর জন্য আসলে রাখা হয় না, কারণ বাবু কিন্তু খুব দুষ্টু, কিছু রাখলে সেটা নিয়ে খেলা করে কিংবা নষ্ট করে ফেলে। ও যেহেতু ধরে, তার জন্য আমি সিম্পলভাবে একটুখানি জিনিস রেখেই দিয়েছি। এখন আমি এই গ্রানাইটটা ক্লিন করছি, যেহেতু এটা কালো কালার, ময়লা পড়লে বোঝা যায় না, কিন্তু তারপরেও আমাকে পরিষ্কার রাখতে হবে যেন সাদা সাদা একটা ভাব সেটা যেন না চলে আসে। ভিউয়ার্স, এই হচ্ছে আমার বেসিন কর্নারটা, যেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে নাই হয়, তারপরও আমি রাখার চেষ্টা করি, জানি না যতটুকু পারি। আমার ডাইনিং রুমটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কিন্তু একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, আপনাদের লাইক কিন্তু আমার ভিউয়ার্স বাড়িয়ে দিতে পারে। তাই সব কিছুই আপনাদের উপরে, দয়া করে একটু সাবস্ক্রাইব আর লাইক করবেন। ধন্যবাদ।